আজ আমি আপনাকে নিয়ে যাব এমন এক ভয়ের জগতে, যেখানে একজন মানুষ প্রতিশোধ নিতে গিয়ে ধীরে ধীরে নিজেই হয়ে ওঠে এক দানব। একটি মেয়ে বরফে ঢাকা রাস্তায় গাড়িতে বসে আছে। তার বাগদত্ত প্রেমিক ফোনে কথা বলছে, একটু পরেই তাদের দেখা হওয়ার কথা। কিন্তু ভাগ্য সেই রাতকে শান্ত রাখেনি। সেই রাত ছিল এক ভয়ঙ্কর মৃত্যুর শুরু। গভীর রাত, বরফে ঢাকা নির্জন রাস্তা। একটি গাড়ি নষ্ট হয়ে আছে। ভেতরে এক গর্ভবতী নারী, নাম তার জুয়ান। সে ফোনে তার প্রেমিকের সঙ্গে কথা বলছিল। হঠাৎ একটি গাড়ি আসে। এক লোক, নাম কিয়ংচল, সাহায্যের ভান করে গাড়ির কাছে আসে। সে হালকা কথাবার্তা বলে, তারপর হঠাৎই নিষ্ঠুরভাবে আক্রমণ করে বসে। কোনো চিৎকার, কোনো দয়া, কিছুই নেই। মাত্র কয়েক মিনিটেই সেই নারীকে সে হত্যা করে। তার মাথা আলাদা করে দেহ ছিঁড়ে ফেলে, যেন মানুষ নয়, কোনো খেলনা। পরদিন একটি শিশুরা খেলার সময় নদীতে একটি ব্যাগ খুঁজে পায়। সেই ব্যাগের ভেতর ছিল জুইয়ানের কাটা মাথা। সবাই হতবাক। তবে সবচেয়ে বেশি ভেঙে পড়ে তার বাগদত্ত প্রেমিক কিম সুহিয়ান। কিম সুহিয়ান কোরিয়ান সিক্রেট ইন্টেলিজেন্সের একজন অফিসার, অর্থাৎ রাষ্ট্রীয় গুপ্তচর সংস্থা। মারাত্মক দক্ষ ও প্রশিক্ষিত। কিন্তু এবার সে তার দক্ষতা রাষ্ট্রের জন্য নয়, ব্যবহার করবে নিজের প্রতিশোধের জন্য। সে বলে, আমি তাকে খুঁজে পাব, কিন্তু আমি তাকে মারব না, আমি তাকে ধ্বংস করব। কিম সুহিয়ান জানে এই খুনিকে খুঁজে বের করতে হলে প্রচলিত নিয়মে হবে না। সে সরকারি ডেটাবেস, জিপিএস লোকেশন, আগের অপরাধী তথ্য এবং খুনের ধরন বিশ্লেষণ করে ধাপে ধাপে ঘনিষ্ঠ চারজন সন্দেহভাজনের তালিকা তৈরি করে। প্রথম তিনজনকে অনুসরণ করে সে, কিন্তু তারা নির্দোষ। তবে চতুর্থ ব্যক্তি, সে ঠিক সেইভাবে আচরণ করে যেমনটা এক বিকৃত মস্তিষ্কের খুনি করে। তার নাম কিয়ংচল। সে দিনে চালায় একটা স্কুল বাস আর রাতে হয়ে যায় এক নির্মম খুনি। তার বাড়িতে সুহিয়ান ঢুকে পড়ে, চুপচাপ পেছন থেকে তাকে ধর্ষণের মুহূর্তে ধরে ফেলে। তাকে ভয়ঙ্করভাবে মারধর করে সুহিয়ান, তবে শেষ মুহূর্তে খুন করে না, বরং তার মুখে ট্র্যাকার বসিয়ে দেয় এবং তাকে আবার ছেড়ে দেয়। কারণ প্রতিশোধ মানে শুধু মৃত্যু না। প্রতিবার তাকে শাস্তি দিয়ে আবার ছেড়ে দেওয়া হবে, যাতে সে আবার পাপ করে আর সুহিয়ন আবার গিয়ে তাকে ভেঙে দেয়। কেউংছুল বুঝতে পারে কেউ তাকে শিকার করছে। সে আতঙ্কিত না, সে উল্টো রাগান্বিত। সে ভাবে, এই লোকটা খেলতে চায়, তাহলে খেলবো আমরা দুজনেই। সে আবার একটি মেয়ে অপহরণ করে, তাকে নির্মমভাবে নির্যাতন করে, কিন্তু আবার সুহিওয়ান চলে আসে এবং আবারও তার হাড়গোড় ভেঙে দিয়ে তাকে ছেড়ে দেয়। এইভাবে শুরু হয় ভয়াবহ এক খেলা, যেখানে শিকার আর শিকারী প্রতিনিয়ত পাল্টে যায়। কিয়ংছুল এবার বুঝে যায়, যতবার সে কিছু করবে ততবার সুহিওয়ান এসে তার জীবনকে নরক বানিয়ে দেবে। তাই সে পরিকল্পনা বদলায়। সে এবার পালায় এবং সাহায্য নেয় তার মতোই বিকৃত এক বন্ধুর, এক ক্যানিবল, মানুষ খাদক সিরিয়াল কিলারের। এই দুই খুনি মিলে রক্তাক্ত এক নেশায় ডুবে যায়। তারা খায়, মারে, অত্যাচার করে। কিন্তু সুহিয়ন আবার চলে আসে, এবার আরও ভয়ঙ্কর, আরও ক্ষিপ্ত। সে দুজনকেই ধ্বংস করে দেয়।
কিয়ংচল আবার পালায়। এইবার সে খুঁজে বের করে সুহিয়নের পরিবারের ঠিকানা এবং সুহিয়নের বাবাকে হত্যা করে, তার বোনকে আঘাত করে। এখন খেলা শেষ পর্যায়ে পৌঁছায়। এটা আর শুধু প্রতিশোধ না, এটা হয়ে দাঁড়ায় ব্যক্তিগত পৈশাচিক এক যুদ্ধ। সুহিয়ন এখন আর কেবল প্রতিশোধ নিচ্ছে না, সে ভেঙে পড়েছে। একটা সময় সে ভাবছিল, আমি তাকে শুধু কষ্ট দিব, কিন্তু এখন সে জানে এই দানবের মৃত্যু ছাড়া পৃথিবী নিরাপদ নয়। সে খুনিকে ধরে, একটি পরিত্যক্ত স্থানে নিয়ে যায়, একটি বিশেষ ফাঁদ তৈরি করে খুব নিখুঁতভাবে। কিয়ংচলকে চেয়ারে বেঁধে ফেলে সে। তার মুখে একটি যন্ত্র বসিয়ে দেয় যাতে সে কিছু বলতে না পারে। তার মাথার ওপর একটি দড়ি ঝুলছে, যেটা গিলোটিনের মতো কাজ করবে। একটি নির্দিষ্ট সময় বা অবস্থায় সেটি চালু হবে এবং সেই গিলোটিন সংযুক্ত এক দরজার সঙ্গে, যেখানে কিয়ংচলের পরিবার আসবে তার শেষ ইচ্ছা শুনতে। সুহিয়ন বলে, তুমি তোমার পরিবারকে কাঁদিয়েছ, এবার তোমার মৃত্যুর দৃশ্য তারা নিজে হাতে শুরু করবে। সে জায়গা ছেড়ে চলে যায়। কিয়ংচল চিৎকার করতে পারে না। সে জানে এবার আর রক্ষা নেই। তার পরিবার দরজায় আসে। দরজা খুলতেই গিলোটিন নেমে আসে। এক সেকেন্ড, শুধু এক সেকেন্ড, তার মাথা শরীর থেকে আলাদা হয়ে যায়। শেষমেশ সে মারা যায়, তবে সেটা কোনো হিরোর হাতে না, এক দানবের হাতে, যে দানব জন্ম নিয়েছিল এক প্রেমিক পুরুষের হৃদয়ে। বাইরে এসে সুহিয়ন হাঁটতে থাকে চুপচাপ, তার চোখে জল। সে হাসছে না, কাঁদছেও না ঠিকভাবে। সে যেন ভিতর থেকে ফাঁপা হয়ে গেছে। সে প্রতিশোধ নিয়েছে, খুনি মেরেছে, সবাই বলে সে জিতে গেছে, কিন্তু ভিতরে সে জানে সে নিজেও আর আগের মানুষ নেই। সে নিজেও এক পশুতে রূপ নিয়েছে, যাকে মানুষ খুন করলেও।